Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকেরও চলে এসেছি আমি আপনাদের কাছে আরেকটা রান্না নিয়ে। আজকে যে রান্নাটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে shim vapa। এই shim vapa নিরামিষ দিনে আর কিছু লাগবে না, শুধু shim vapa দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম শিম। আমি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আর মুখগুলোকেও কেটে নিয়েছি। এই শিমগুলো আমি একটুখানি জাস্ট জলে ভাপিয়ে নেবো। তার জন্য আমি কড়াইতে একটুখানি জল বসিয়ে নিয়েছি। জলটা একটু ফুটে উঠলেই আমি দিয়ে দেবো পরিমাণ মতন একটু নুন। নুন দিয়ে আর একটু ফুটিয়ে আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে শিমগুলো বেশি ভাপানোর দরকার নেই, যেহেতু এটা ভাপাতেই হবে, তাই জন্য শিমটা একটুখানি হালকা ভাপিয়ে নিলে ভালো হয়। শিমগুলো ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা মশলা রেডি করব। এখানে আমি দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে নিয়েছি। এটা একটা পেস্ট রেডি করব। এখানে আমি একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। নিয়ে এবার মশলার পেস্টটা টিফিন কারিতে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দেড় চামচ দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝালটা দেবেন। আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি, একটু টেস্ট আনার জন্য। আপনারা চাইলেন চিনিটা নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো আমি এখানে সর্ষের তেল, তিন চামচ আমি সর্ষের তেল দিচ্ছি। আর দিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি। দিয়ে মশলাটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটাকে মাখাতে হবে। এখানে ভালোভাবে মশলাটা মাখানো হয়ে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কা দিইনি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। একে একে করে শিমগুলো আমি সবকটা শিম দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটার সাথে শিমগুলো আমি মাখিয়ে নেব। এখানে ভালোভাবে মশলার সাথে শিমগুলোকে মাখানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিচ্ছি, অল্প পরিমাণে মশলা ধোয়া জল। এখানে বেশি জল দেওয়া যাবে না। জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি আমি টিফিন কারিটা। ওইদিকে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এবার টিফিন কারিটা আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট একদম লো থেকে মিডিয়াম ফ্লেমে হতে দেবো।
এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি এখানে শিম ভাপাটা কি সুন্দর রেডি হয়ে গেছে। দেখুন এখানে শিম ভাপাটা রেডি হয়ে গেছে। এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে শিম ভাপা বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটাকে অবশ্যই টিপে দেবেন। আর আমার পাশে থাকবেন বন্ধুরা অবশ্যই। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।